আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের বাংলা বইয়ের বিদায় হজ গল্পের প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করব। দেখো, এই অধ্যায়ের অনুশীলনীগুলো আমরা সম্পূর্ণভাবে শেষ করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা প্রথমেই পড়ব কি, এক নম্বরে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। দেখো, হিজরি, হজ, মহানবী, কাবা শরীফ, আরাফাত, ভাষণ, বান্দা, আমির, উপাসনা, কৃতদাস, জিলকাত, এই হচ্ছে আমাদের শব্দ। তো প্রথমেই দেওয়া আছে কি হিজরি। দেখো, হিজরি অর্থ কি দেখব আমরা, যে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আদেশে মক্কা ছেড়ে মদিনায় চলে যান, একে বলা হয় হিজরত। তিনি যেদিন মক্কা ছেড়ে যান সেদিন থেকে আরবি সাল গণনা করা হয়, আরবি সালকে হিজরি বলা হয়। ওকে, তারপরে আসো কি হজে। হিজরি জিলহজ মাসের নয় তারিখে নির্দিষ্ট স্থানে ইহরাম বেঁধে মক্কার অদূরবর্তী আরাফাত ময়দানে অবস্থান ও পরে কাবার তওয়াফ সংবলিত ইসলামিক অনুষ্ঠানকে কি বলে? হজ বলে। ওকে, তারপর হলো মহানবী। দেখো, আল্লাহর পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরিত পুরুষদের মধ্যে শ্রেষ্ঠ যিনি, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহানবী হিসাবে আখ্যায়িত করা হয়। কাবা শরীফ, এরপর সৌদি আরবে মক্কা শহরে অবস্থিত আল্লাহর পবিত্র ঘর। আর্থিকভাবে সচ্ছল মুসলমানেরা পবিত্র হজ পালন করতে সেখানে যান। হজ পালনের সময় এর চারদিকে ঘুরতে হয়। ঠিক আছে, তারপরে আছে দেখো আরাফাত। আরাফাত মানে হচ্ছে মক্কা থেকে প্রায় বারো মাইল পূর্বে অবস্থিত প্রসিদ্ধ ময়দান। ভাষণ মানে বিবৃতি বা উক্তি। বান্দা অর্থ হলো গোলাম, দাস বা একান্ত বাধ্য, তুমি যে কোনো একটা দিয়ে দাও, গোলাম দিয়ে দাও। আমির অর্থ হচ্ছে সম্ভ্রান্ত ধনী মুসলমান, অর্থাৎ মুসলমান শাসকের উপাধি। উপাসনা মানে ইবাদত অথবা আরাধনা অথবা আল্লাহর দেন। ঠিক আছে, আমাদের এটা দরকার নেই। আমরা ইবাদত মানে উপাসনা মানে ইবাদত, ইবাদত মানে কি উপাসনা। কৃতদাস অর্থ হচ্ছে কেনাদাস বা চাকর। জিলকাত আরবি বছরের একটি মাসের নাম। মাসের নাম কি? জিলকাত। দেখো দুই নম্বর আছে ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। আরাফাত, কৃতদাস, কাবা শরীফ, মহানবী, হিজরি, হজ, এই শব্দগুলি বসাতে হবে। দেখো আমি সরাসরি শব্দগুলি বসিয়ে দিয়েছি খালি জায়গায় এবং এটা কালার করে রেখেছি। আসলে বাক্যটা ছিল দশম হজের সময় এসে গেল, তাহলে এখানে এখানে কি হবে বলো? দশম হিজরি হজের সময় এসে গেল। যাদের ইচ্ছা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দেশ পালন করবেন। কি পালন করবেন? হজ পালন করবেন। গতে আছে এখানে ছিল কি ড্যাশ, অর্থাৎ এখানে আমরা লিখব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমেই আল্লাহর প্রশংসা করলেন। তারপরে গোয়াতে আছে দেখো, যারা তাকে কখনো দেখেনি তারাও এই মহামানবকে একবার দেখার জন্য ড্যাশ এলেন। কোথায় আসলেন? কাবা শরীফ এলেন। এখানে হবে কি কাবা শরীফ। তারপরে ও নাম্বারে আছে দেখো, আরাফাত ময়দান থেকে লক্ষ লক্ষ কণ্ঠে ধ্বনিত হলো, হ্যাঁ আপনি পেরেছেন। তাহলে এখানে প্রথমে কি দিব? এখানে আরাফাত দিব, ঠিক আছে, আরাফাত ময়দান থেকে। ছ কোনো এখানে কি ড্যাশ, এই জায়গায় লিখবো কি আমরা, কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমি হয় তবে তাকে মেনে চলবে। ওকে, খুব চমৎকার একটা কথা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা শূন্যস্থানগুলিকে সমাধান করেছি। এখন আমরা পড়ব যে প্রশ্নগুলোর উত্তর। দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে হিজরি কোন সালে বিদায় হজ অনুষ্ঠিত হয়? উত্তর লিখবো হিজরি দশম সালে বিদায় হজ অনুষ্ঠিত হয়। ওকে, আরাফাতের ময়দানে লক্ষ লক্ষ মানুষ দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের অবস্থা কেমন হয়েছিল? তো এটার উত্তর লিখব, আরাফাত ময়দানে আরবের নানা জায়গা থেকে বহু মানুষ এসেছিল প্রিয় নবীজিকে শেষবারের মতো দেখার জন্য। এত লোক দেখে নবীজি খুব খুশি হলেন। তিনি ভাবলেন সবাই ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তাই তার মন আনন্দে ভরে গিয়েছিল। ওকে, এবার দেখো গ নাম্বারের উত্তরটা দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণে কৃতদাস কৃতদাসী সম্পর্কে কি বলেছেন? দেখো এটার উত্তর আমরা কিভাবে লিখব, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার ভাষণে বলেছেন, ঠিক আছে, এখানে এই দন্তনটা হবে না, বলেছেন কি তোমাদের কৃতদাস কৃতদাসীরাও আল্লাহর বান্দা, তাদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করো না, তোমরা নিজেরা যা খাবে তাদেরও তাই খেতে দিবে, নিজেরা যে কাপড় পরবে তাদেরও তাই পরতে দেবে। কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমির হন তবে তাকে মেনে চলবে, তখন বংশমর্যাদার কথা বলো না, মনে রেখো সব মুসলমান একে অন্যের ভাই। খুব চমৎকার একটি প্রশ্ন। এখন দেখো ঘ নম্বরে আছে ধর্ম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উপদেশ দিয়েছেন? এটাও লিখবো, ধর্ম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না। ওকে, আর কি বলেছেন? যে নিজের ধর্ম পালন করবে, যারা অন্য ধর্ম পালন করে তাদের উপর তোমরা ধর্ম চাপিয়ে দেওয়ার চেষ্টা করো না।
ওকে, তারপরে ও নম্বরে আছে দেখো, কোন চারটি কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে মনে রাখতে বলেছেন? দেখো চারটি কথা কি কি? এক নম্বর হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না, অন্যায়ভাবে মানুষকে হত্যা করো না, পরের সম্পদ আত্মসাৎ করো না, কারোর উপর অত্যাচার করো না। এই হচ্ছে ও নম্বর প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, ছ নম্বরে আছে দেখো, তিনি আমাদের কাছে কোন দুটি জিনিস রেখে গেছেন? উত্তর লিখবো আমরা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে যে দুটি জিনিস রেখে গেছেন সেগুলো হলো, এক নম্বরে আল্লাহর বাণী অর্থাৎ আল কোরআন, দুই নম্বর আল্লাহর প্রেরিত পুরুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আদর্শ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সঠিক উত্তরগুলো পড়ে নিই। সঠিক উত্তরটিতে এই যে টিক চিহ্ন দিতে বলছে, তো এক কথায় আছে কি বিদায় হজ কোথায় অনুষ্ঠিত হয়? এটাও সঠিক উত্তর হবে কি আরাফাতে ময়দানে। আমরা এখানে কি দিব? ঠিক চিহ্ন দিব। তারপরে খতে আছে আরাফাতের ময়দানে কত লক্ষ মানুষ হজ পালন করতে আসে? এটা তো হবে প্রায় দুই লক্ষ মানুষ। ওকে, তারপরে গতে আছে দেখো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের প্রতি নিষ্ঠুর আচরণ করতে নিষেধ করেছেন? ঠিক আছে, এটা উত্তর আমরা কি লিখব? যে কৃতদাস কৃতদাসীদের প্রতি, এখানে আমরা টিক চিহ্ন দিব। ওকে, তারপরে গতে আছে দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি কথা বিশেষভাবে মনে রাখতে বললেন? উত্তর হবে কি দুইটি কথা। ওকে, ও নম্বর আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল কেন? এটা সঠিক উত্তর আমরা লিখব মানুষের কাছে আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার জন্য। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসছি পাঁচ নম্বর প্রশ্ন। দেখো, নিচের বাক্যগুলো এক কথায় প্রকাশ করি। যার তুলনা হয় না তাকে বলে অতুলনীয়, যার শত্রু জন্মায়নি অজাত শত্রু, আকাশে যে উড়ে বেড়ায় তাকে বলে কি ক্যাচর। ওকে, আরো আছে বিদেশে তাকে যে প্রবাসী, কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা জলে চড়ে তাকে বলে জলচর। ওকে, এখন দেখো ছয় নম্বরে বলেছে বিরাম চিহ্ন চিনে নিই। দেখো এই চিহ্নটার নাম হচ্ছে কমা, এটা হচ্ছে সেমিকোলন, এটা হচ্ছে দাড়ি, এটা হচ্ছে প্রশ্নবোধক মানে জিজ্ঞাসা চিহ্ন, এটা হচ্ছে বিস্ময় চিহ্ন। দেখো বাক্যের অর্থ স্পষ্টভাবে বোঝাবার জন্য বাক্যের মধ্যে বা শেষে আমরা বিরাম চিহ্ন ব্যবহার করি। নিঃশ্বাস নেওয়ার জন্য এই চিহ্নের জায়গা কি জায়গায় আমরা থামি। ওকে, তারপরে এখানে বলেছেন এবার নিচে বাক্যগুলো পড়ি এবং ঠিক জায়গায় বিরাম চিহ্ন দিই। দেখো, এত বিপুল সংখ্যক মানুষ দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন আনন্দে ভরে গেল। এখানে কিন্তু একটা বাক্য শেষ, সেজন্য আমরা এখানে কি দেব? দাঁড়ি। ঠিক আছে। তারপরে দেখো, মানুষ এরা সবাই ইসলাম ধর্ম ইসলাম গ্রহণ করেছে, এত মানুষ, তো এত মানুষ এখানে আমরা কি দিয়েছি? একটা দাঁড়ি দিয়েছি। এরা সবাই ইসলাম গ্রহণ করেছে, এসে এসে দাঁড়িয়ে দিয়েছি। তার মা তার মনে হলো হয়তো এটাই তার জীবনে শেষ হজ। এটা কে ভাবলেন? এটা হচ্ছে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা ভাবলেন। ওকে, এবার কর্ম অনুশীলন আছে। দেখো, বিদায় হজ রচনাটি থেকে শিক্ষণীয় বিষয়গুলি লেখো। তো কি কি বিষয়গুলো আমরা শিখতে পেরেছি, এখানে আমি দশটা বিষয় লিখেছি। এক নম্বর হচ্ছে যে সবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, কারো ক্ষতি করা যাবে না, নারী পুরুষ সবাইকে সম্মান করতে হবে, গরিব ও অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে, সব মুসলমান ভাই ভাই এটা মনে রাখতে হবে। সাত নম্বর আছে কি, সঠিক পথে চলতে ও আল্লাহর কথা মানতে হবে। আট নম্বর আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে শান্তি ও ভ্রাতৃত্বের শিক্ষা দিয়েছেন। তারপরে নয় নম্বরে নয় নম্বরে দেখো, ধর্মের নাম করে ঝগড়া করা ঠিক না। ওকে, অনেকে আছে ধর্মের নাম করে কি কথা কাটাকাটি করে, এটা মোটেও ঠিক না। দশ নম্বর আছে বিদায় হজ আমাদের ভালো মানুষ হতে শেখায়। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি ভালো লাগলে এই হচ্ছে তোমাদের চ্যানেল, তোমরা তোমাদের মতামত এই চ্যানেলে অর্থাৎ তোমাদের চ্যানেলে জানিয়ে দাও। ওকে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।